এ দোস্ত,
ও কিতাবে
কৃষি ব্যাংকের গেঞ্জি দি হয়ে গেছে।
ও না গেছিলাম ব্যাংক, কৃষি ব্যাংক হাদারপার গেছিলাম।
আমি তো এটা অ্যাকাউন্ট খুলতাম আসলাম, কৃষি ব্যাংকে তো খুলিয়া লাভ নাই।
আমিও এইখান জানতাম, আমি মনে করতাম যে কৃষি ব্যাংক মনে হয় খালি ঋণ দেয় আর ঋণ নেয়, বুঝছস নি?
হুম,
আজকে গিয়ে তো আমার সবটা পাল্টে গেছে, বুঝলি? আজকে যাওয়ার পরে তো অ্যাকাউন্ট করার জন্য তারার সাথে অনেক আলাপ আলোচনা করলাম। তারা কইল যে ভাই আচ্ছা বলেন তো দেখি, এই যে দুই হাজার একুশ বিশ তা করোনা মহামারী আছে, এই সময় কোনো ব্যাংক খোলা আসেনি? আমি কই না। কয় এই সময় কৃষি ব্যাংক খোলা আছে। এটা তো দোস্ত তুইও জানো।
ওইখান তো জানি খোলা আছিল। আমি আর শুনিছি আর ঋণ মনে হয় রিকভারি লেগে খুলিয়া বইতাছে।
আহ এই হইল আমরার ভুল ধারণা। ওই সময় বুঝছস নি, ওই সময় কৃষি ব্যাংক আমরারে সাপোর্ট দিছে, তারা মরবো কি বাঁচবো ই চিন্তা করছে না। তারা এই যে গ্রাম বাংলার কৃষি ব্যাংক, এটা তারা প্রমাণ করছে। আর এর বাদে দেখলাম কৃষি ব্যাংকও সবটা হয় অনলাইন ব্যাংকিং, তুমি টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকও পাঠাইতাই,
আরটাও হয়নি, আরটিজিএস হয়নি,
সবটা মানে এ টু জেড। আরো খুশির কথা জানো নাকি তা?
বিদেশ থেকে টাকা আইলে তোলা যায়নি,
ওরে ভাই, এটাও আমারে কইছে, কইছে যে বিদেশ থেকে যে পিন নাম্বার আয় নানি, গোপন নাম্বার, যে গোপন নাম্বারে যদি টাকা আয় নানি, মুহূর্তেই তুমি কৃষি ব্যাংকের যে কোনো শাখায় গেলেও তুমি তুলতে পারবাই।
গোপন নাম্বার।
আর এর বাদে তো মনে করো তোমার যে ব্যবসায়িক টাকা, আনুষঙ্গিক যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে, কৃষি আছে, সব কিছুর টাকা পয়সা আপনার কৃষি ব্যাংকের লেনদেন করা যায়, বুঝছস নি?
তো তুই আজকে আজকে আমার এটা ভুল ধারণা ভাঙ্গাই দিছ, আজ গিয়েও কৃষি ব্যাংকে অ্যাকাউন্টটা খুলিলাম।
তুই বিকল্প আর কোনো রাস্তাই নাই, বিকল্প রাস্তা একটাই, দুর্দিনে যে আমরার পাশে আছি, বুঝছিস না নি? তারা আমরা তারার দুর্দিনেও আমরা থাকতাম, তারার সুখে দুঃখে যেভাবে আমরা সাথে আছি আমরাও তারার সাথে ইলা থাকতাম, বুঝছিস নি? এর বাদে খুশির কথা কিতা জানিস নি, কৃষি ব্যাংকে এখন একটা অ্যাপ চালু করে দিছে। এখন তুমি মোবাইলে টিপা টিপা গড় ঘুমাইয়া ঘুমাইয়া তুমি যদি ব্যাংক বন্ধ থাকে বিকাশও নিতে পারবা, পানির বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবটা দিতে পারবা, এক ব্যাংক থেকে আরেক ব্যাংক টাকা ট্রান্সফার করতে পারবা। তাইলে সকল সুযোগ সুবিধা যখন আমরার পকেটো, আমরার গড়, তে আমরা কৃষি ব্যাংক তো অন্য অন্য যাইতাম খানে।
ঠিক।
হ্যাঁ, তে দোস্ত তুমি যখন ডিপোজিট রাখতা, আরো যারা আছে এরারও আমরা কইমু যে সুখে দুঃখে যে ব্যাংক আমরার পাশে, এই ব্যাংক কৃষি ব্যাংক, কৃষি ব্যাংকের সাথে থাকুন। কৃষি ব্যাংক জিন্দাবাদ। কৃষি।